আপনারা শুনছেন সবাই যে মামুন বাড়ি চাইছে। বাড়িটা চাওয়ার উদ্দেশ্য কি, মামুন এটা ওর একটা মামুনের কাছ থেকে যাতে সরে যায় এই কারণে একটা প্লাস পয়েন্ট রাখছিল মামুনে। কেন কইছে, হ্যাঁ তুই আমার মা দেখতে পারস না, ভাই দেখতে পারস না, বাপ দেখতে পারস না, কাউরে দেখতে পারস না, খাবার দাওয়া দিতে চাস না, তোর বিয়া করলে হে পর্যন্ত আমার বাপ মারে দেখতে পারবি না, তাহলে তুই আমার ঢাকা শহর একটা 10 তলা বাড়ি কিনে দে, তাহলে ওই বাড়ির ভাড়া উড়ায় আমার বাপ মা খাইব, আর তোরা আমি কেতকুলির তলে লয়ে লয়ে আটমু, এখনই আড়ে কেতকুলির তলে লয়ে, তা কেতকুলির তলে লয়ে লয়ে তোর আটমু, আমার এই বাড়িটা করে দিল, এক দাদা বাড়ি রেজিস্ট্রি করে দিবি, এক দাদা তোর রেজিস্ট্রি করবো। আচ্ছা দিমু, আচ্ছা দিমু, করতে করতে কখন দিবি, জন্মদিনে দিব, দেয়নি, পরে দিব, দেয়নি, এর পরে দিব, দেয়নি। তখন মামুন কি করছে, রাগ হয়ে যাইব গা, ওর বন্ধুরা দুইটা আইসে, কয় খবর দিছে আমার কাপড় চুটি নিয়ে যা, আমরা চলে যাব। তখন কি করছে, ওই যখন রওনা দিছে তখনই মামুনের গাড়ির মধ্যে লাইলা মারছে, চুলো ধরে ধরছে যখন, আর এই খামসাটিয়া যখন তখন মামুন জিদ্দের মাথায় মামুনও আবার মারছে, ওই মারটাই মারামারি হয়েছে।
দুইজনের মধ্যে মারামারি।
হওয়ার পরে ওগুলি লাইফে দেখাইছে যে মামুন আমারে মারছে। তা যাই হোক মামুন গেছে গা।
কিন্তু মামুনকে তো আগে মারছিল লায়লা।
হ্যাঁ, লায়লা আগে মারছে মামুনের, পরে মামুন মারছে। মামুনের চুল ধরলে মামুনের মেজাজ খারাপ হয়ে যায়, যখন চুল ধরে টান দিছে তখন মামুন মেজাজ খারাপ হয়েছে, তখনই মামুন আবার মারছে। তা মারার পরে আমি আবার মামুনের বকাঝকা করছি, তুই কেন মারছো, মারো মার, ঠিক আছে মারি একটা ডিম আছে, এদিকে মারতি এদিকে মারতি, তুই নাক মারবি না মারছিস কা, কত সার্জারি করা, আমি টোকা দিছি অল্প ছোট করে, কিন্তু কালো হয়ে গেছে গা, কত মুখ পুরা সার্জারি করা, এই জন্যে। তা আমি ওখানে এটা খারাপ দেখা গেল না, অনেক বকাঝকা করছি। আবার মানুষ ডাইকিয়া সবাই নিয়ে আবার বসছে, মামুনের কাছে 2 মাসের টাইম চাইছে, 2 মাসের মধ্যে তোমার বাড়ি কিনে দিব আমি সব কিছু। তখন অনেক মানুষ আইসা সবাই দেখছে তো সোশ্যাল মিডিয়াতে, সবাই আইসা মামুনের মিলাই দিছে। আর মামুনের নামে একটা মামলা করছে, ওই মামলাটা বলছে যে আমার সাথে আপোষ হয়ে গেলে গা মামলাটা তুলে নিব। তখন মামুন আবার কি করছে, আপোষ হয়ে গেছে, মামলাটা তুলে নেওয়ার কথা, মামুন তো সরল সোজা, ওই আর বাকি অন্যদিকে চায়নি। তখন লাইলার জিজ্ঞেস করছে যে লাইলা মামলা উড়াইছ? হ্যাঁ মামলা উড়াই লাইছি। রকিব কেরা নামে একটা ছেলে আছে, মামুনের আগে খুব ভালো ক্লোজ বন্ধু ছিল, আমার বাসায় কিন্তু ওরে রাখছি, খাওয়াইছি, ওর পাও ভেঙে গেছে, আমি ওরে সেবা বন্ধ করছি, মায়ের মতন করছি। আজকে হেই ছেলে ওর সাথে হাত মিলাইছে, মিলায় মামুনের থেকে 5,000 টাকাও নিছে যে মামলা উড়াই নেব। ওই মামলা ওরা উড়ায় নেই, ওই টাকা দিয়ে মামলা আরো চালায় নিছে, মামুন জানে না। এখন হঠাৎ করে জানতেছে মামুনের ওয়ারেন্ট আইছে, তখন আমার এই মেয়ের ধরছে, ধরে হিরা ওয়ারেন্ট জামিন করছে। এই জামিনটাও বাতিল করতে চাইছে, বহু চেষ্টা করছে বাতিল করার লিগা, কিন্তু পারে নাই মেয়ের লিগা। আর আমাদের এখানে কিছু ছেলে আছে, ছেলেদের কারণে পারে নাই। তা ইয়ে করছে, তা তো ওরা জামিন হয়ে গেছে, এখন বুক ফুলে চলতেছে। এখন ও গেছে সিটাং, সিটাং একটা প্রোগ্রামে গেছে, আসার সময় ওই গত পরশু দিন মিলে আবার এই মামলাটা করছে দর্শনের। 3 বছর যখন থাকতে পারছে, হ্যাসমকা দর্শন করে নাই। ও কালকে মামলা করছে, এই মামলা জামিন হয়ে যা গেছে দিকে আজকে দর্শন করে লাইছে।
আর ছেলে দর্শন করলো, মেয়ে কি রাজি ছিল না? আমি যদি কারোর সাথে রাজি না থাকি, আমার কি আরেকজনে নিতে পারবো? কখনো পারবো না। একটা মেয়ে সমান সমান অধিকার থাকতে হয়। আমিও রাজি আছি, একটা ছেলেও রাজি আছে, তখন সেই জায়গায় মিলন হয়। আমি যদি রাজি না থাকি, ওই ছেলে আমার সারাদিন ফিরাইলেও আনতে পারবো না। তখন আমি জনগণের সামনে কমু যে আমি ওরা তো ভাইয়ের মর্যাদা দিছি, ও কেন আমার সাথে এরকম খারাপ আচরণ করে? তখন আমারে বলতে পারতো, তখন পাবলিকের বলতে পারতো, কাউরে তো বলে নাই। কারণ আজকে মামুনের নামে একের পর এক মামলা দিতে আছে, মিথ্যা মামলাগুলো দিতে আছে, দিয়া হরানি করতে আছে। এনে আবার এখন বলতেছে আমার কথায় ওর ইয়া আছে, ওর মোবাইলে ইয়া আছে, এই মামলা আমি তুলে নিব যদি তুমি আমার এই কথায় রাজি থাকো। হয় আমারে বিয়া করতে দিব, আর না হলে আমারে কত 9 লাখ টাকা না কত 90 লাখ টাকা, 90 লাখ টাকা দিতেইব, 90 লাখ টাকা দিতেইব।
90 লাখ আন্টি। আমাকে দেখিয়েছে স্ক্রিনশটটা মামুন,
এখন মামুন বলছে আমি জেল খাটতে রাজি আছি, কিন্তু আমি ওর লগে মিলতে রাজি নাই।
আমার মোবাইলেও আছে, ফাইলেও আছে।
যে জায়গায় আমি ওরে এত ভালোবাসছি, ও আমার এত ভালোবাসছে, আমি ওর সাথে মিলবো না। আমি কিন্তু ইচ্ছা করলে মামলা দিতে পারতাম, শিশু অপহরণের মামলা আমি নিজে মা হয়ে দিতে পারতাম, কারণ আমার ছেলেটারে ও ঘরের মধ্যে আটকে রাখছে, আমার মা আমার কাছে আসতে দেয়নি, আমি অসহায়, আমি কিছু বলতে পারিনি, আমার দুইটা বাচ্চা কাচ্চা প্রতিবন্ধী, আমি কিছু বলতে পারিনি, বাপ একটা পাগল ছাগল, এই কারণে আমি কিছু বলতে পারিনি। ছেলেও বলছে মা মানুষের লগে কেস মামলা করলে ভালো না, তুমি যদি একটা করতে যাও আমি একটা করতে যাবো, লাইলা একটা করবো, জনগণ দেখবো, পাবলিক খারাপ করবো, মা এগুলো করো না। তা ঠিক আছে, ছেলের কথাই আমি শুনছি। আমার ছেলেরা আমি যথেষ্ট ভালোবাসি, আমার ছেলে যেটা করবো ওইটাই মানি। আমি তখন মামলাতে যাইনি, ইচ্ছা করলে কিন্তু আমি মামলা দুইটা করতে পারতাম, মামুনও নিরাপত্তা মামলা করতে পারতো, আমিও দিতে পারতাম, কিন্তু আমরা মামলাতে যাইনি।
ওয়ালাইকুম আসসালাম।
মানে পরিবর্তে দেখতেছি লাইলায় একের পর এক মামলা দিতে আসে, একের পর একটা করতে আসে। কাল ওদিনকে এইটা জামিন হয়ে যাওনি, এখন আবার দিছে দর্শনের মামলা।
কোথায়?
আর আমি লাইলার ব্যাপারে কোনো কথা কইতে চাই না, আর আমি ওর সাথে মামলা মকামিতে যাবো না। এটা কি বলা সম্ভব? মামুন সেলিব্রিটি, এটার থেকেই আসতে আসে প্রশ্নটা।
লায়লার বাসায় গেছেন কবে সেটা?
তখন আসতে আসে, তখন লাইলা আমার বলতে আছে, তখন এই লাইলার সাথে কিন্তু আগে তো একটু পরিচয়, এমনি আসা, এমনি যেমন হালকা পাতলা দেখা সাক্ষাৎ করে, আবার ওই যে একখানে বৈশা খায়, কন্টিন মেনটেন করে, এই সেই এই আর কি। তখন লাইলার বাসা যায় নাই। তখন লাইলা আবার বলতেছে যে আন্টি মামুন তো এই জায়গা থাকাটা নিরাপত্তা না, এই জায়গা থাকাটা খুবই রিস্কের ব্যাপার, আপনি থাকেন গ্রামে, বাড়ি টাড়ি করতেছেন, গ্রামে থাকেন, হ্যাঁ লাইলা আমার বাসা নিচে ইয়া খালি আছে, তা মামুন আমার বাসায় থাকুক। তা আমি কি না, তোমার বাসায় থাকতে গেলে এটা কেমন দেখা যায়, খারাপ দেখা যাইতেছে না?
কারণ এটা আমার নিজের বাড়ি, ও তো আমার ভাইয়ের মতন, সমস্যা কি? ও আমার বাসায় থাকুক, ও নিরাপদে থাকবো, ওর লেগে আপনার কোনো টেনশনই করা লাগবে না। এখন তো আপনি একটা ওইদিকে বাড়ির টেনশন করা লাগে, এদিকে ওর টেনশন করা লাগে।
অর্থাৎ ভাই হিসাবে নিয়ে গেছেন।
হ্যাঁ, আমার কাছ থেকে নিচে যেটা আমি সত্য যেটা সেটাই বলবো। ও আমার আপনার বাড়ির টেনশনও করা লাগে, এইটা টেনশন করা লাগে। এই হিসাবে আমার কাছে থাকুক, ওর খাওয়া দাওয়ার আপনার টেনশন করা লাগবে না, ওর কিছু টেনশন আপনার করা লাগবে না। যখন আপনার বাড়িটা কমপ্লিট হয়ে যাবো তখন আবার মামুন আপনার কাছে চলে যাবো, সমস্যা নেই। আমি কি তো এটাও তো খারাপ না, ভালোই, এটা আমি মনে করছি, ঠিক আছে তাহলে থাকুক। তাই গেছি, গিয়া দেখছি লাইলা যে একটা রুম খুব সুন্দর করে ডেকোরেশন ম্যাকোরেশন করিয়া খুব সুন্দর করে দিছে ওর রুমটা, আর খাট খুট ফালাইয়া দিছে, সব কিছু করে দিছে।
এটা কি লায়লা যে ফ্ল্যাটে থাকতো ওই ফ্ল্যাটে, না নিচে বা উপরে কোথাও?
ওই ফ্ল্যাটে ওই যে এই পাশে যে একটা সোফার রুম আছিল না, একটা সোফার রুম, ওই সোফার রুমটা মামুনের সব কিছু কমপ্লিট করে দিছিল ওই রুমটা।
আরেকটা রুম। হুম। আচ্ছা
আর ওই যে বড় যে বেডরুমটা, ওটার ভিতরে লাইলা থাকতো ওর ছোট মেয়ের নিয়ে।
আচ্ছা, বলছি একই ফ্ল্যাটের ভিতরে।
হ্যাঁ, আর ওই ওর ছোট মেয়ে যেটা থাকে এটা ফাঁকি রুম ছিল, তারে থাকে। আমরাও গিয়া মাঝে মাঝে মামুনের কাছে, আমিও মাঝে মাঝে আসলে, মাঝে যদি আমি আসতাম, আসলে গিয়া দেখা করে আইতাম।
আচ্ছা, আপনিও যে ওই বাসায় থাকতেন,
পরে যখন এই কথাটা যখন বলছে লালাই, ঠিক আছে রয়েছে। যখন আমার বাড়ির কাজ কাম শেষ হয়ে গেছে, তখন আমি আবার বলছি যে এখন মামুন চলে যাইব। এখন যে চলে যাবো করে কইছে, এখন লাইলাই কইতেছে না যাইতে পারবো না। কেন? কয় না যাইতে পারবো না। ও কি করতো, কয় মামুনের ফেসবুকের আইডি বন্ধ করে রাখিয়া ওর আইডিতে সব ভিডিও ছাড়তো। লাইলার তোর বাংলাদেশে কেউ চিনে নেই। মামুন তো 10 মিলিয়ন অর্জন করছে আরো 3 বছর আগে। এখন মনে করেন সবাই এটা দিয়েই লায়লার এই ভিডিও সাথে সাথে লায়লার ভিডিওতে অনেক ভিউ হয়েছে, অনেক টাকা কামায়, অনেক ইয়া করে। মামুনের আইডিতে 2টা 3টা করে সারে, যেই টাকা আসে ওইটা দেয়, আমরা চলি। আর আমাদের বাড়িটা করছি আমি নিজে 8 লাখ টাকা 9 লাখ টাকা আমি নিজে জমাইছি। তখন লায়লার সাথে সম্পর্ক ছিল না, তখন জমাইছি, জমায় বাড়িটা করতে গেছি। তখন আবার একটা মামুনের প্রাইভেট গাড়ি কিনছিল না, মামুন নিজে টাকাটা কিনছে, তখন লায়লার সাথে সম্পর্ক ছিল না। ওই গাড়িটা বিক্রি করছি, ওগুলো বিক্রি মিক্রি করিয়া তারপরে আমি মনে করেন বাড়ির কাজগুলো করছি। এরপরে এখন যখন আমি কইতেছি না মামুন এখন থাকবো না, আমি গ্রামে চলে যাবো, তখন কয় গ্রামে গিয়ে কি কাজ করতে পারবো? গ্রামে গিয়ে তো আর কাজ করতে পারবো না, থাকো রয়েছে এখন কোনো সমস্যা তো হয় না। কি সমস্যা? আমি না মানুষ আবার কানা খোঁচা করবো, খারাপ করবো। না খারাপ কেন করবো, ও আছে আমার ভাইয়ের মতন তো আছে, সমস্যা কি, থাকুক।
মানে তখন পর্যন্ত কি কোনো বিয়ের ব্যাপার আলোচনা হয়েছে?
না না কোনো বিয়ার ব্যাপারে কোনো আলোচনা করে নেই, কিছু করে নেই। গত এই 1 বছর ধরে ওই বিয়ার ব্যাপারে আলাপ করছে। যখন কইতেছে আমার বিয়া করতেইব, তখন মামুন কইতেছে মানে তোর বিয়া করবো কেন, তোর তো বিয়ার করার আমার কোনো কথা হয় নাই, আর কোনো যুক্তি দেওয়া হয়নি, আর তোর বিয়া করবো আমি কোন স্বার্থকে, আর তুই এখনই বিয়া ছাড়া তুই আমার মা ভাই বোন কাউরে দেখতে পারস না, আমি তো দেখছি দেখতে পারস না, ঠিক মতন টাকা পয়সা দিতে দেস না, সব তোর ওই অ্যাকাউন্টে নিয়ে জমাস। মামুনের সরল সোজা সরলতা নিয়ে মামুনের টাকাগুলো ওর অ্যাকাউন্টে নিয়ে ঢুকাইতো।
তা আমাকে চাইলে ওই অল্প অল্প কিছু কিছু দিত, সেটা তা কোনো রকম খাইতাম চলতাম। এখন ওই লায়লায় কি করতো, এরকম করতো। করার পরে কয় ঠিক আছে তুই আমার, আমি ফোলানি নিতে চাই, নিতে দেয় না। এটা নিয়ে কিন্তু আমাদের বাসায় বিশাল ঝগড়া হয়েছে, কেন তুই ভাই বানায় এখন আবার এই কথা কস কেলিগা, আজকে এগুলো কি কস, তোর বয়স কি আর ওর বয়স কি। লায়লার কিন্তু দুইটা বিয়ে হয়েছে, আমরা জানতাম না। আমি যখন গেছি দেখছি মেয়ে দুইটা, তখন জিজ্ঞাসি কারা, বা আমার বইনের মেয়ে, বইনের মেয়ে, বইনেরা বিদেশ থাকে, বইনের মেয়ে। আর মামনের কাছে বলছে বলে কাজিন নাকি, কাজিন কয় কি রেখছি না, তা আমার কইছে বইনের মেয়ে, তা আমিও সবার কাছে কইছি ওর বইনের মেয়ে। তা এখন আর ওর যে দুইটা বিয়ে হয়েছে তাও জানতাম না, এই মারামারির পরে এগুলো বাস্ট হয়েছে। এখন এই করিয়া এখন মামুন কইতাছে তোরে বিয়া, এখন মামুনেরও কইতাছে বিয়া করতে হইব, আমারে বিয়া করতে হইব। এখন আমি কইতেছি কিভাবে বিয়া করবো, তোমার বয়স কি ওর বয়স কি, কিলে বিয়া করবো? এটা নিয়েই এই যে ঝগড়া লড়াই শুরু হইতাছে। এখন মামুন
এরপর থেকে মামলা সহ আপনাদেরকে হয়রানি করা হচ্ছে।
এগুলো মামলা আসতেছে পরে, কিন্তু এর আগে যে মারামারিটা হয়েছিল ঘুষাঘুষি, এটা হয়েছে কি, মামুন বলতেছে হ্যাঁ তোর যে বিয়া করবো আমার তো একটা শর্ত থাকতেইব, তাহলে তোর বুড়া বেটির আমি বিয়া করবো কি লিগা, তোর এক একে দুই বিয়া হয়েছে, তোর দুই ঘরে দুইটা বাচ্চা আছে। এখন সেই স্বামীরা আসা যাওয়া করে, সেই স্বামীরা ওই দুই বাচ্চা তোমার খাওয়ান ভরণ পোষণ দেয়।